ফজলি আম, এবং মাঝে যে মেগাস্টার বসে আছেন, আমি জিজ্ঞেস করছিলাম যে মেগাস্টারকে তাহলে কি ফলের সঙ্গে তুলনা করবেন, তিনি বলেছেন ফজলি আমের সঙ্গে। যাই হোক, আমি যার কথা বলছি তিনি আসলেই পরি, ডানা কাটা পরি, যে যে পরি আসলে এই মুহূর্তে আমাদের মাঝে বসে আছে, পরীর মতো সুন্দর, এবং তার সৌন্দর্য দিয়ে, তার অভিনয় দক্ষতা দিয়ে তিনি একটা স্বপ্নের জাল বিছিয়েছেন আমাদের মনে। এই জন্য তাকে আমরা এত ভালোবাসি। বলছি আমাদের সেই শোভা, সেই শুভ্রা বিশ্ব সুন্দরী তার কথা, এবং নামগুলোও কিন্তু খুব কাকতালীয়ভাবে একটু শুভ্রতার সাথে মিলে যায়। আর সেই সাথে তিনি আমাদের মহুয়া সুন্দরী, রক্ত অনেক গরম, আমি জাস্ট কিডিং, ফান করছিলাম, রক্তদাস সিনেমার নাম। যাই হোক, আমি মঞ্চে এবার আমন্ত্রণ জানাতে চাই বিশ্ব সুন্দরী, the one and only, আমাদের সবার ভালোবাসার পরীমণিকে।
সাহস লাগে, দম লাগে। তো ব্যবসায়ী তো আসলে সবাই এইভাবে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীকে বা উদ্যোক্তা যারা আছেন তাদেরকে হাত ধরার এই যে স্বপ্নটা বা হাত ধরাটা, এটা আসলে অনেক সাহস নিয়েই রিমার্ক আপনজন শুরু করেছে। আর এই আপনজন পরিবারের মধ্যে আমি একজন আপনজন। তার কারণ হচ্ছে আমি তো প্রথমে জয়েন করেছিলাম শুধু একজন শুভেচ্ছা দূত হিসেবে। তারপরে আমার মনে হলো যে এটা কখন ফিল করলাম, কিভাবে ফিল করলাম জানি না, কাজ করতে করতে আমার এখন মনে হয় না যে আমি এই পরিবারে জাস্ট কাজ করছি, একজন মডেল, একজন শুভেচ্ছা দূত, এরকম আমার কোনো কিছু মনে হয় না। কারণ এমন হয় যে আমি যখন হসপিটালে থাকি, রিমার্ক থেকে আমার প্রথম যখন আমি সরি আমার এইসব কথা আমি কেন জানি ইমোশনাল কথাবার্তা বেশি হয়ে যায় আমার, কারণ আমাদের প্রোগ্রামটার নামই হচ্ছে আপনজন। সো আপনজনের তাদের ব্যাপারটা আমি একটু বলি যে তারা সবসময় বিপদে মানুষের পাশে থাকতে চায়। সমস্ত যখন মানুষ ভেঙে পড়ে তখন তাকে উঠাতে চায় যে না তুমি ভেঙে পড়ো না, তোমার ওই যে পূজা যেভাবে বলে গেল, এই ধরনের আসলে ইমোশন আমার সাথে একটু বেশি হয়েছে রিমার্কের সাথে। যখন আমি প্রথম হালানের সাথে সাইনটা করি তার পরপরই আসলে আমার নানু বা আমি দুজনেই অসুস্থ হয়ে হসপিটালে। তখন মনে আছে যে আমার এক তাদের সাথে একটা সাইন হওয়ার কথা, একটা সাইন হয়ে গেছে আর একটা হবে। তো ওই সময় হসপিটালে বসে আমি সাইনটা করলাম আর আমাকে এতগুলো টাকা পাঠিয়ে দিল, মানে যে তুমি টেনশন করো না, আমরা আপনজন, তুমি এইটা দিয়ে বিল টিল দাও। মানে এই ধরনের বিষয়টা আসলে তাদের মধ্যে যে থাকে। উনি আমি জানি না আমাদের চেয়ারম্যান স্যাররা কি হয় যে মানুষের পাশে এভাবে থাকতে চায় যে তুমি আমি আমি না থাকলেও তুমি আমাকে মনে করো যে আমি তোমাকে এস্টাবলিশ করে দিয়েছি। তো এই এই জার্নিটা আসলে আমরা সবাই মিলে, ওই যে বললাম আপন কখনো পর হয় না, আমাদের আপনের সংখ্যাটা অনেক বেড়ে যাবে, সারা দেশ জুড়ে বেড়ে যাবে, সেই প্রত্যাশা আমি ডেফিনেটলি করতে পারি। আমার বিশ্বাস আমরা পারবো, কারণ আমরা কখনো পর হব না। রিমার্ক এই এই ওয়াদাটা করতে পারে ইনশাআল্লাহ। Thank you so much. আমি জানি না এত বড় বড় মানুষের সামনে আমি কি কি বলছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you.
অসংখ্য ধন্যবাদ পরীমণিকে। এবারে যাকে আমন্ত্রণ জানাবো, কিছুদিন আগে আমি একটা বিজ্ঞাপন দেখছিলাম, প্রোডাক্টের নাম না হয় না বলি, তো আমি বিজ্ঞাপনটা দেখে ভাবছিলাম যে আমি বোধহয় বলিউডের কোনো অভিনেত্রীর বিজ্ঞাপন দেখছি ওই মোমেন্ট, এরকমটা মনে হচ্ছিল। সো আমি আমি বোধহয় ভুল করিনি, নাকি আমি কি ভুল বললাম? ইমন ভাই এখন মানে যার বিজ্ঞাপন আমি দেখছিলাম, ট্রাস্ট মি, আমার মনে হচ্ছিল বলিউডের কোনো অভিনেত্রীর বিজ্ঞাপন দেখছি, এবং সেই মানুষটি রূপে গুণে অনন্যা এবং তার অভিনয় দক্ষতা দক্ষতা দিয়ে অনেক আগে আমাদের পরাণ কেড়ে নিয়েছেন এবং তিনি খুব লাকি, আমি এটা বলবো, কারণ তার সেই প্রথম কাজের কথা যদি আমরা বলি, সেই যখন তিনি লাক্স চ্যানেলের সুপারস্টার হলেন, তারপর যে প্রথম কাজ আমার আছে জল, তারপর থেকে জোনাকির আলো, একটা একটা করে যে কাজগুলো তিনি আমাদেরকে উপহার দিয়েছেন, প্রত্যেকটি কাজ খুব চমৎকার এবং তিনি অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার। এবং সেই মানুষটি আর কেউ না, আমি বলছিলাম রূপে গুণে অনন্যা, আমাদের পরাণের অনন্যা, যিনি আমাদের পরাণ কেড়ে নিয়েছেন এবং দামালের সে হইছে হইছে ও পূজা বলছে হইছে, সো দামাল নায়িকা বিদ্যা সিনহা মিমকে আমি এবার মঞ্চে আমন্ত্রণ জানাবো।